হ্যালো গাইস, আজ সন্ধ্যাবেলা আমাকে কিছু খাওয়ার ইচ্ছা করছিল। তো আমি ভাবছিলাম কি বানাবো কি বানাবো, তো ঘরে দেখলাম চাউমিন ছিল, ডিম ছিল এবং চাউমিন বানানোর সমস্ত রকমের জিনিসগুলো ছিল। তো ভাবলাম চলো চাউমিনই বানিয়ে নিই। তো বাড়িতে বসে কিভাবে আপনারা মেলার থেকেও আরও বেশি টেস্টিং চাউমিন আপনারা বানিয়ে ফেলবেন নিজেরাই, তো সেটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেব যে কি করে চাউমিন বানাতে হয় এবং একদম পুরোটা মেলার মতন লাগবে খেতে। অনেকেও বলে যে মেলার চাউমিনটা বেশি ভালো লাগে খেতে, তো ওইরকমই আমি আজকে চাউমিন আপনাদেরকে বানিয়ে দেখাবো যে কত সুন্দর লাগে খেতে বাড়িতে বানিয়ে। তো এটা বানাবার জন্য কি করতে হবে, প্রথমে আমাদেরকে গরম জল করে নিতে হবে, তার ভিতরে চাউমিনগুলো দিয়ে দিতে হবে। তারপরে ওটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। খুব সিদ্ধ করলে হবে না, মানে এইটটি পার্সেন্ট সিদ্ধ করবেন, তারপরে নামিয়ে নেবেন, ঠিক আছে। তারপরে যদি দেখেন যে না গিলা গিলা হয়ে আছে, তো ওর ভিতরে একটু জল দিয়ে চাউমিনগুলোকে ভালো করে ধুয়ে নেবে, মানে ঠান্ডা জল দিয়ে চাউমিনগুলো ধুয়ে নেবে, দিয়ে উঠিয়ে নেবে। তারপরে শুকিয়ে নেবে একটু চাউমিনগুলোকে, এমনি রাখলেই শুকিয়ে যাবে, ঠিক আছে, জল থেকে উঠিয়ে এমনি রাখলেই শুকিয়ে যাবে। ও তারপরে কড়াই একটু তেল দিবেন, তেল দেওয়ার পরে দুটো ডিম ভেঙে দেবেন, আপনারা যতটা ডিম দিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো এখানে আমরা দুটো ডিম ভেঙে দিয়েছি। তারপরে পেঁয়াজ, পেঁয়াজটা খুব কুচি করবে না, হালকা একটু মোটা মোটা করে রাখবে। পেঁয়াজ, তারপর লঙ্কা, তারপরে স্বাদ মতন লবণ, হালকা একটু হলুদ কালারের জন্য দিয়ে তারপরে ভালো করে ওটা ভাজতে হবে ডিম ভাজাটাকে। তারপরে যখন এটা হালকা হালকা লাল লাল হয়ে আসবে তখন আমাদেরকে ওই সিদ্ধ করা রাখা চাউমিনটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে ভালো করে নাড়তে হবে, নেড়ে নেড়ে ভাজতে হবে যেন একদম মেলার মতন লাগে খেতে, ওই রকম করে ভালো করে একটু ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। তারপরে সুন্দর করে ভাজার পরে যখন দেখবে যে হ্যাঁ ভাজা হয়ে গিয়েছে, তখন ওটা নামিয়ে ওপরে একটু এরকম সয়া সস বা কেসান কেচাপ থাকলে কেসান কেচাপ দিয়ে দিবে। দেওয়ার পরে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে। এর সঙ্গে আরও সালাডও লাগে, বাট সালাডের যেসব জিনিসগুলো লাগে সেগুলো আমার বাড়িতে ছিল না, ওই কারণে আমি সালাড করিনি। জাস্ট চাউমিন আর সয়া সস দিয়ে কেসান কেচাপ দিয়ে আমি খেয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার বানানো কমপ্লিট হয়ে গেছে এবং আমি কত আনন্দ করে খাচ্ছি। এটি খেতে খুবই ভালো লাগে, আর আমার তো বিশেষ করে বেশি ভালো লাগে চাউমিন, রোল, তারপরে চাট। মানে মেলাতে গেলে আমি এসব জিনিস একটু খাই, ভালো লাগে। কিন্তু মেলাতে বেশি একটু তেল দেয়, মশলা দেয়, যার কারণে খেতে একটু ক্ষতিকর। ওই কারণে আমি বাড়িতে নিজের মতন করে বানিয়ে তারপরে খাই, যেটা শরীরের পক্ষে উপকার, কোনো ক্ষতির কোনো কারণ নেই। এখানে আমি হালকা তেল দিয়ে সব কিছু হালকা করে দিয়েই ব্যবহার করেছি এই জিনিসটা বানানোর জন্য।
তো এতে কোনো খারাপের কোনো কিছু নেই, ঠিক আছে? এটা আপনারা বাড়িতে বানিয়ে সকলেই মিলে খেতে পারেন, খুবই ভালো লাগে। আমার অনেকেই ফ্যান ফলোয়ার্স বলেছিল যে চাউমিন বানানোর ভিডিও দিতে, তো তো সেই কারণে ভিডিওটাও আমার শ্যুট করা হয়ে গেল আর আপনাদেরকে উপহার দেওয়া হয়ে গেল। এই তো এর কিছুদিন আগে আমি আর একটা ফুলকপির পাকোড়া করেছিলাম, তো সেটারও ভিডিও বানিয়েছিলাম, আমার চ্যানেলে ছেড়েছি। তো আপনারা যারা দেখেননি অবশ্যই গিয়ে দেখে আন, দেখে আসবেন ফুলকপির চাউমিন কি করে, সরি ফুল ফুলকপির পাকোড়া কি করে বানাতে হয়। এই শীতে এখন ফুলকপি বাজারে কিন্তু পাঁচ টাকা দামে বিক্রি হচ্ছে, ঠিক আছে? ফুলকপি কিনে আনুন আর বাড়িতে ওইভাবে আমার ওই ভিডিওটা দেখে পাকোড়া বানান এবং খান, দেখবেন অনেক ভালো লাগবে। তো এখানে আমি চৌকিতে বসে বসে খাচ্ছিলাম। এত শীত, এত ঠান্ডা যে নিচে বসে বা টেবিলে বসে খেতে ইচ্ছা করে না, বিছানা থেকে নামতে ইচ্ছা করে না। আমি যে রাত্রি নটার সময় কাজ থেকে আসি, আসার পরে যে বিছানায় ঢুকে যাই, তো বিছানাতেই থাকি, আর বাইরে বেরাই না, খুব ঠান্ডা লাগে। তো বিছানায় বসে বসে রান্না করার পর আমি খাচ্ছিলাম। আর ওখানে দেখতেই পেলে আমার কালু, মানে আমার সোনা ছাগল একটা, ওর নাম হচ্ছে কালু, তোমরা অনেকেই জানো। তো ও বেচারি আমাকে আর খেতে দেখছে তো ওর জিভা দিয়ে জল পড়ে আছে টপ টপ করে। ও এসে একদম টুকটুক করে আমার দিকে দেখছে আর খাওয়ার জন্য বারে বার শুধু আমার মানে আমার পায়ের কাছে আসছে, একবার আমার মুখে মুখে তাকাচ্ছে, মানে ওই পারছে না যে ওই লাফিয়ে একদম বিছানায় উঠে যায়, দিয়ে আমার বাটি থেকে কেড়ে খেয়ে নেয়, মানে এইরকম একটা ওই ফিলিংস, মানে আবভাব করছে আর কি। তো দেখতেই পাচ্ছ এখানে ওই দাঁড়িয়ে আছে কেমন, আর আমি খাচ্ছি। তো ভাবলাম যাই ওকে ও একটু চাউমিন খাওয়াই। তো আমার ভাগ থেকে কিছুটা চাউমিন এভাবে হাতে নিয়ে ওকে খাইয়ে দিলাম। আর ওই তো খাওয়ার পরে ওরে বাপরে, দেখতেই পাচ্ছেন ওর রিয়াকশানটা কি আছে, একদম বেলবেল বেলবেল করে খেয়ে নিচ্ছে। ওকে যদি মনে করো দু কেজি তিন কেজি চাউমিন এভাবে বানিয়ে দেওয়া যায়, ওই নিমেষেই খেয়ে নেবে, না করবে না। ছাগল তো মানে খেতে খুব ভালোবাসে, মানে ওকে যতই দিই খেয়ে ওর পেট কিন্তু ভরে না, যখনই দিব তখনই দেখবো খেতেই থাকবে, খেতেই থাকবে, খাওয়া আর বন্ধ হবে না, যতই দেয় ততই খায়, পেট আর ভরে না। সো ধন্যবাদ।